আপনি কি জানেন বাংলাদেশে এমন কিছু কনটেন্ট ক্রিয়েটর আছে যারা প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, যা অনেকেই স্বপ্নেও ভাবতে পায় না। আজকে আমি আপনাদেরকে এমন পাঁচজন কনটেন্ট ক্রিয়েটর দেখাবো যারা অনলাইন থেকে মাসে আয় করছে লক্ষ লক্ষ টাকা। চলেন শুরু করা যাক। নাম্বার ওয়ানে রয়েছে RafsanTheChotoBhai। দুই হাজার পনেরো সাল থেকে তিনি ইউটিউবিং শুরু করেন আর তিনি মূলত ফুড ব্লগার। আপনারা যারা যারা ফুড ব্লগিং পছন্দ করেন তারা হয়তো তাকে চিনেন। তার মূলত ইনকাম হয় ইউটিউব অ্যাডসেন্স এবং কি ব্র্যান্ড স্পন্সর থেকে। তার সাবস্ক্রাইবার সংখ্যা তিন মিলিয়নেরও বেশি রয়েছে। নাম্বার দুই রয়েছে সালাউদ্দিন সুমন। নিশ হলো ট্রাভেল ব্লগিং এবং তথ্যভিত্তিক ব্লগিং। সাবস্ক্রাইবারের সংখ্যা two point eight four million. ইনকামের উপায় ভ্রমণ এবং কি স্পন্সরশিপ, ট্যুরিস্ট স্পট হাইলাইট এইসব থেকে। নাম্বার তিনে রয়েছে সালমান মুক্তাদির। অনেকেই তাকে বলে বাংলাদেশের সবথেকে প্রথম ব্লগার। নিশ হলো হাসি ফান কন্টেন্ট বানান, তার জন্যই কিন্তু তিনি অনেক তাড়াতাড়ি এতটা জনপ্রিয় পেয়ে যান। ইনকাম সোর্স হলো স্পন্সরশিপ, নিজের রেস্টুরেন্ট এবং কি আরও অনেক কিছু। নাম্বার চারে রয়েছে রাশেদুজ্জামান। নিশ হলো সিনেমা মুভি রিভিউ। সিনেমার ভিতরে যত রকম ভুল হয় তিনি কিন্তু তার ভিডিওর মাধ্যমে তুলে ধরেন। সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় দুই মিলিয়ন। নাম্বার পাঁচে এমন কেউ থাকতে পারে যে কিনা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, অনেক ভালো মানের কন্টেন্ট তৈরি করে, অনেক বেশি ব্র্যান্ড ডিল স্পন্সর পাচ্ছে, তাদের মাসিক ইনকাম কন্টেন্টের উপরে। আপনি কি ভাবতে পারেন তারা কি সত্যিই মাসে লাখ টাকা ইনকাম করে? উত্তরটা হলো হ্যাঁ, এটা অবশ্যই সম্ভব। আমরা এই পাঁচ কন্টেন্ট ক্রিয়েটরের কাছ থেকে শিখতে পাই, আপনার কন্টেন্ট যদি ভালো হয় তাহলে আপনিও জনপ্রিয় হতে পারবেন, মানুষ আপনাকে পছন্দ করবে এবং কি আপনিও অনলাইন থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি ধৈর্য ধরে কাজ করেন তাহলে আপনি অনলাইনে অনেক বড় একটা জায়গা বানাতে পারবেন। এই পাঁচজনের ভিতরে সবথেকে বেশি ফেভারিট আপনার কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। আর যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি জানতে চান মিস্টার বিস্ট একদম ছোট থেকে কি করে এত বড় হয়ে গেল, তাহলে এই ভিডিওটিতে ক্লিক করুন, দেখা হচ্ছে ওইখানেই।